নয়, সাহাবারা পর্যন্ত বিবিকে বের করে দিয়েছে, সন্তানকে এতিম করে দিয়েছে। আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বদলায়, আজকে তার রক্তের বদলায়, আজকে তিনার আপনাকে ক্লান্তি পরিশ্রমের বদলায় আজকে আমরা দিন পেয়েছি, কোরআন পেয়েছি। বাবা, আজ আমি আপনাদেরকে বলবো, আমাদেরকে আজকে মারামারি করতে হবে না, রক্ত দিতে হবে না, বিবি বাচ্চা বের করতে হবে না। আমি আপনাদেরকে বলবো, আল্লাহর কোরআনকে মানার জন্যে, আল্লাহর দিনকে হেফাজতের জন্যে, আজকে আপনারা সকলেই জানেন গোটা ভারতবর্ষ নয় তথা বিশ্বের মাটিতে কোরআনকে মিটিয়ে দিতে চায়। কিন্তু আমি বলবো, এ মুসলমান জাতি যতদিন থাকবে কোরআনের কেউ ইনশাল্লাহ শেষ করতে পারবে না। আজকে দারুল উলুম দেওবন্দের খবর শুনেলেন, 6.5 কোটি মুসলমান, 6.5 কোটি বাবা হাফেজে কোরআন গোটা পৃথিবীর জমিনে রয়েছে, ইনশাল্লাহ শেষ করতে পারবে না। আল্লাহ নিজেই বললেন, ইন্না নাহনু নাযালনা যিকর ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলেন, কোরআনের মালিক আমি আল্লাহ, আমি হেফাজত কিভাবে কার দ্বারাই করব, পৃথিবীর কোনো বেঈমান করতে পারবে না। ও মুসলমান গো, ইংরেজ চেয়েছিল ভারত থেকে কোরআন মিটিয়ে দেবে, চিরতরের জন্য কোরআন মিটিয়ে দেবে। এরকম যখন মাদ্রাসায় চলে এলো, ফরিদপুর ঘরে চলে এলো, ফরিদপুরের মাটিতে ও মুসলমান যখন চলে এলো, এরকম মাদ্রাসায় এসে বলল, তোমাদের কোরআনগুলো আমাদেরকে বিক্রি করে দাও, আমরা পয়সার বিনিময়ে কিনে নিব। ইংরেজকে মাদ্রাসার মুহতামিম বলেছিল, বেঈমান রে, কাগজের কোরআন নিবি নিয়ে যা, কিন্তু তুই কি জানি এই মাদ্রাসায় কোরআনের মেশিন আছে? আছে না? এই কোরআনের মেশিন আছে না নাই? জোরে বলুন। বলে কোরআনের মেশিন আছে মানে কোন দিকে কোরআনের মেশিন কই? বলে বেঈমান ইংরেজ দেখবি? বলে হ্যাঁ, কই দেখি, কই দেখি। যখন বলা, মাদ্রাসার মুহতামিম ডাক দিয়ে বলে, কই রে বাবা আব্দুর রহমান, 1 থেকে 10 পারা শোনা বেটা, 1 থেকে 10 পারা শুনিয়ে দিল। আব্দুল জব্বার আয় রে বেটা, 10 থেকে 20 শুনিয়ে দে। বলে আব্দুল সুবহান 20 থেকে 30 শোনা, গট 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 করে শুনিয়ে দিল। ইংরেজ বলে, সর্বনাশ, এ কোরআন মুসলমানদের কাছ থেকে আলাদা করা যাবে না। বলে কেন যাবে না? মুসলমানরা সেনার ভিতরে ভরে নিয়েছে। তাই আমি আপনাদেরকে বলবো, আবু জেহেল পারেনি, উতবা সাইবা মুগেরা পারেনি, এই যুগের বেঈমানরা কিয়ামত পর্যন্ত পারবে না। একবার হাতটা তুলে আল্লাহকে দেখিয়ে বলুন, ইনশাল্লাহ কোনোদিন তারা পারবে না। তুলুন হাত তুলুন।
এ বাবা, অনেকে তুলল না, ওরা মনে করছে দেখো মৌলবি এতক্ষণ ভালোই বলছিল, এবার হাত তুলতে বলেছে, তার মানে এবার লাইনে আসছে। হ্যাঁ, এরকম ধারণা যদি হয় রে বাবা, জানতে হবে ইমান বড় দুর্বল। আমি আপনাদেরকে বলে দিই শোনা, ও মুসলমান, অনেকেই মনে করছে মৌলবি দেখতে পাবে না, কিন্তু যেটা কেউ দেখে না সেটা দেখে কে? যেটা কেউ জানে না সেটা জানে কে? যেটা কেউ বুঝে না সেটা বুঝে কে? সবাই বলে আমি ভালো, আমি জানি কি, আমার মনের গোপন খবর জানে আল্লাহ জি। আলোতে আধারে নির্জনেতে কথা কি করেছো তুমি সব জানে সে, তাহারি চোখেতে কেউ যাবে না ফাঁকি, আমি জানি কি। মুসলমান গো, সকলের কাছে চালাকি চলবে, আল্লাহর কাছে চালাকি চলবে না। তাই আমি আর একবার আপনাদেরকে বলবো, ভাই তুমি জুতে পড়ছো তার মানে কোথায় যাবা? ও মাইনাস, যাও তাড়াতাড়ি এসে বসবে এখানে। হ্যাঁ, ও মুসলমান দরদি, যুবকদেরকে উঠতে দেবো না, মুরব্বীরে গেলে যাক, কিন্তু যুবকদেরকে দেবো না। এই সুস্থ শরীরের লক্ষণ কি? সকালবেলায় প্রসাব ফিরবে, দুপুরে ফিরবে, আর সন্ধ্যায় ফিরবে, এটা হলো সুস্থ শরীরের লক্ষণ। আর আমাদের যুবকরা এই এলো আর গেল, এলো আর গেল, সব শেষ মোবাইলে। কিসের? ও যুবক গো, জীবনটা শেষ করে দিও না, জীবনের বড় দাম। তোমার জীবন আছে, যৌবন আছে, তোমাকে সবাই ভালোবাসবে। যেদিন তোমার জীবন যৌবন থাকবে না, সেদিন কেউ তোমার দিকে চেয়ে দেখবে না। ঠিক না? জোরে বলুন। তারপরে এদিকে দেশের যুবক ছেলেদের ঠিক আছে নাকি? এরা তো মোবাইল ফোবাইল চালায় না নাকি বলছেন? হ্যাঁ চালায়, তিনটি করে। এ বাবা, 12টা 1টা 3টে পর্যন্ত বলছে মার রে, গোলামটা ঝাড় রে, হরতনটা তুল রে, রুইতনটা মার রে। আবার দেখছি মোবাইলে পাবজি চলছে, ফ্রি ফায়ার, পাবজি গেম। আবার আরো একটা জিনিস, আবার মোবাইলে আমাদের দেশের যুবকরা শেষ হয়ে গেল, ফকির হয়ে গেল, ভিখারি হয়ে গেল, ডিয়ার লটারি কাটছে মোবাইলে। কি আপনারা বলেন নাই? এদিকে আছে না? আছে। তা আমি ওদিকে যাচ্ছি না, আমি পড়ে যাব। তাই আমি আর একবার বলবো ইনশাল্লাহ, পৃথিবীতে যত বেঈমান হোক না কেন কোরআনের ইনশাল্লাহ শেষ করতে পারবে না। আর একবার সবাই হাতটা তুলে দেব। এ মজলিসে আছে যত মুজাহিদ বীর, উচ্চ কণ্ঠে আর একবার হাত তুলে বলি নারায়ে তাকবীর, আহা, এখনো কিছু বনগাড়া লোক আছে বাপ। বনগাড়া বোঝেন? এই বনগাড়া বোঝেন না আপনারা? কি বনগাড়া কাকে বলে? হ্যাঁ, আপনাদের দেশে কুকুর নাই? কুকুর আচ্ছা, কুকুরের না যেরকম না এরকম। যদি গোটা এটা কোন থানা? ডোমকল নাকি জলঙ্গি থানার সমস্ত ঘি গোলাকে নিয়ে আসা হয়, কুকুরের ন্যানকে সোজা করার জন্য দেওয়া হয়। ঘি ফুরিয়ে যাবে কিন্তু কুকুরের ন্যান সোজা হবে না। হবে? কথা কন না কেন, হবে? ঘি শেষ কিন্তু কুকুর যা। তা আপনারা অনেকে মনে করছি হাত তুললে হয়তো ঠকে গেলাম। শোনালেন কোরআন, আমি গল্প বলি নাই, আল্লাহর কোরআন বলে চালিয়াউমা নাখতিমু আলা আফওয়াহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কিয়ামতের দিনে জবানে তালা মারবে, হাতকে বলবে কোন কাজে ব্যয় করেছিল, হাত বলবে মাবুদ গো, ওই ফরিদপুর পাকুড় দিয়ার মাদ্রাসায় বক্তা আজিজুল বলেছিল কোরআনের প্রেমিক কারা, দিনের প্রেমিক কারা, ইসলামের প্রেমিক কারা, হাতটা তুলো তারা। এই হাতটা তোলার কারণে জাহান্নামটা হারাম, জান্নাতটা ওয়াজিব। তাই আমি আপনাদেরকে বলবো, আমরা জান্নাতে কারা কারা যেতে চাই আরেকবার হাতটা উঁচু করে দেব বাবা। আল্লাহ বড়, আল্লাহ বড়, এক আল্লাহর ইবাদত করো, তিন ফরজে গোসল করো, চার ফরজে ওযু করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, 6 নম্বরে গোসল শোনো, সাত দুজক ভয়ঙ্কর, আট জান্নাত সোনার ঘর, যদি চাও বাঁচতে চলে যাও গাছতে, আর করো না ভঙ্গি চলে যাও টুঙ্গি। মুসলিম আমার নাম, ইসলাম আমার গাড়ি, আর জান্নাত আমাদের বাড়ি। দুই হাত উঁচু করে আল্লাহকে দেখে জান্নাতে যাব অতি তাড়াতাড়ি। হাত তুলুন, তুলুন হাত, ইনশাআল্লাহ আমরা জান্নাত যেতে চাই। আল্লাহুম্মা আমিন। নামিয়ে দেন হাত বাবা। আমি আপনাদেরকে বলবো বাপরে, আজকে আমার মনটা ভরে গেল, দিল ভরে গেল। আজ এই ফরিদপুর পাকুড় দিয়ারে একটা নয়, দুটো নয়, তিনটে কোরআনের হাফেজ হয়ে গেল। এই হাফেজদেরকে জিন্দা করার জন্যে, এই কোরআনকে মজবুত করার জন্যে আমি আজিজুল হক একটু আপনাদের কাছে হাত পাতবো। আমরা সকলেই জানি, আমি গোটা পশ্চিম বাংলা নই বাবা, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, পশ্চিম বাংলা, বাংলাদেশ পর্যন্ত তথা ভারতবর্ষের কয়েকটা রাজ্য বাদে গোটা ভারতবর্ষের এমন কোনো দেশ নাই আমি জালসাতে জালসা জালসা করতে যাই না। এখানে লক্ষ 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 টাকা করে বলেছি। আজ আমি আপনাদের কাছে লক্ষ লক্ষ টাকা চাইবো না। আমি আল্লাহর কোরআনকে বাঁচানোর জন্যে, আল্লাহর কোরআনকে জিন্দা রাখার জন্যে বহু টাকা বহু দিকে চলে যায়, বিবি বাচ্চার পিছনে চলে যায়। দিনের জন্যে আমি মাত্র 20,000 করে টাকার দাতা এই মজলিসের ভিতরে ডানে বাঁয়ে পিছনে সামনে বলে হুজুর গো, বহু টাকা বহু দিকে চলে গেছে ইসলামের জন্যে, কোরআনের জন্যে, আমার কাছে জান আছে কিন্তু মাল নাই, আমি পরে অল্প অল্প করে দিয়ে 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 শোধ করে দেব, তাই আমি একবার তকবির দেব 20,000 টাকা হাত তুলে বলে হুজুর আমি আল্লাহর কোরআনের জন্যে 20,000 টাকা দেব ইনশাল্লাহ। একবার হাত তুলে বলবো মাত্র 20,000। একবার বলি নারায়ে তাকবীর ইনশাল্লাহ। এই মজলিসের ডানে বাঁয়ে পিছনে সামনে উপরে নিচে বাবজি ভাই মা খালা বোন সোনা দরদি আল্লাহওয়ালা দিনওয়ালা ইমানওয়ালা কলবাওয়ালা কোরআনওয়ালা নবীর প্রেমিক দিনের প্রেমিক নবীর আল্লাহর রাস্তাতে কোরআনের খিদমতে সর্বপ্রথম মাত্র 20,000 টাকা দেবে এমন কোন আল্লাহর একটা বান্দা এই মজলিসের ডানে বাঁয়ে পিছনে সামনে ইনশাল্লাহ হবে না? মাত্র 20,000। এ বাপ, আমি আপনাদের কাছে পাকড় দিয়ারে 50,000 টাকা চাইতে পারতাম, আর এই পাকড় দিয়ারের মাটিতে, ফরিদপুর পাকড় দিয়ারের মাটিতে 50,000 টাকা দেওয়ার লোক আছে এটা আমি জানি।
নগদ একজন শাহজাহান আলী 20,000 টাকা।
সুবহানাল্লাহ।
তার ভাই।
শাহজাহান ভাই তিনি ছাত্র তিনটেকে 3,000 দিলেন, আবার তিনি নগদ 20,000। কই শাহজাহান ভাই কই গো? এই শাহজাহান ভাই কই, এখানে আসেন। আমি একটু সবারই সামনে মুসাফা করে তখন তো দেখিলাম, আমি তো মুসাফা করি না আপনার হাতে। আসেন। আল্লাহুম্মা আমিন। এই দেখেন শাহজাহান ভাই, সুবহানাল্লাহ। কোথা বাড়ি গো? এই পাকড়দিয়ারি বাড়ি। আল্লাহুম্মা আমিন। এই দেখেন, আল্লাহু আকবার। তিনি ছাত্রদেরকে তিনজনকে 3,000 টাকা দিয়েছেন, আবার 20,000 টাকা তিনি নগদ দিয়েছেন। আল্লাহুম্মা আমিন। একবার মহব্বত দিয়ে বলি নারায়ে তাকবীর। কি গো, আপনারা একদিন চিল্লাতে গিয়ে আইলি দিয়েছেন বাপ? অক্টোবর মাসে শুরু করেছি, এখন পর্যন্ত একটা দিনের জন্য রেস্ট পাইনি বাপ। এটা আল্লাহ তাআলার কুদরত বাবা, এটা আল্লাহ তাআলার দান। কি বুঝলেন? প্রতিদিন 2 ঘন্টা মিনিমাম, নিম্ন 2 ঘন্টা, তার উপরে তো 2.5 ঘন্টা। গত পরশুদিন উত্তর দিনাজপুরে 50,000 শ্রোতা ছিল। কত হাজার বললাম? 50,000। 7:30টায় উঠেছি, একবারে 11:30টায় নেমেছি। ক ঘন্টা হলো? ক ঘন্টা? এ বাবা, সাড়ে, চিন্তা করেন। তাহলে একদিন যদি আপনারা এমন করে তকবীরের আওয়াজ দিচ্ছেন, মনে হচ্ছে আপনাদের ওই সাদিখান দিয়ার হসপিটাল থেকে এসে বলে বসলেন নাকি? হ্যাঁ, বলি না তুমি। আহ, এই দেখেন শাহজাহান ভাই, তিনি নগদ তিনি 20,000 টাকার দাতা। আল্লাহ তুমি কবুল করে নিও, আল্লাহ তুমি জানে মানে বরকত দিও। আল্লাহুম্মা আমিন। আল্লাহ ইয়ারা মাওলানা শাহজাহান ভাই ছিল, এ সর্বপ্রথম 20,000 টাকা নগদ দিল।
ওর মায়ের জন্য দোয়া করতে হচ্ছে, মা অসুস্থ।
আহারে দরদের মা আছে অসুস্থ হালতে, ও ধারিয়া নিনু তুমি দানের বদলে। আনন্দ করি আমি তার মায়ের কারণ, আল্লাহ দিও তার মাকে গো সুখের জীবন। কিবা দুমা করি আমি করি গো রব্বানা, আল্লাহ সাজন ভাইয়ের মাকে তুমি কখনো ভুলো না। বড় কথা শোনালেন, মা বাপ বড় অমূল্য জিনিস।